আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কি আসলে জামাত লাল কার্ড দেখাতে চাইছে? কেন কথাটা বললাম, ঠাকুরগাঁও এক আসনে জামাতের প্রার্থী ঘোষণা করা হলো এবং যেই প্রার্থীকে ঘোষণা করা হলো তাকে জামাত জীবন্ত শহীদ মনে করে। সাবেক ছাত্র শিবিরের নেতা দেলোয়ার হোসেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চরম একজন নির্যাতিত ব্যক্তি আপনি বলতে পারেন, এবং জামাত শিবিরপন্থী লোকদের কাছে এই দেলোয়ার অত্যন্ত পরিচিত এবং তার যোগ্যতা নিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না। যথেষ্ট ম্যাচুয়ার্ড এবং খুবই অ্যাক্টিভ একজন ছাত্র শিবিরের নেতা। এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিগত 5ই আগস্টের পর এমনিতে ইসলাম এবং ইসলামী রাজনীতি নিয়ে বক্তব্য দিয়ে আসলে অনেকটাই বিতর্ক তৈরি করেছিলেন এবং বিএনপির মধ্যে আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন ততটা কিন্তু জনপ্রিয় নেতা না। আর বিশেষ করে ইসলামিক শরিয়া আইন এবং ইসলামিক শরিয়া আইনের পক্ষে যেসব বিএনপির সমর্থকরা রয়েছে, এই সমর্থকদের কাছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন একজন বিতর্কিত নেতা। সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে এবং এই ঠাকুরগাঁও এক আসন সম্পর্কে আমি যতটুকু জানি, সেখানে কিন্তু জামাতের যথেষ্ট ভালো ভোট ব্যাংক রয়েছে এবং দেলোয়ার হোসেন যেহেতু পুরো বাংলাদেশে একজন পরিচিত মুখ এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও একজন পরিচিত মুখ, তাই আসলে এই দুইজনের যে প্রতিদ্বন্দ্বিতা, এটা আসলে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কিন্তু হারার রেকর্ড অনেকবার রয়েছে। আর আমি যতটুকু জানি যে বিগত সময়গুলোতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসলে এলাকায় খুব একটা যায়নি। সবগুলো মিলিয়ে আমার কেন জানি মনে হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি সেই ঠাকুরগাঁও এক আসন থেকে যদি নির্বাচন করেন, তাহলে তিনি পরাজিত হওয়ার সম্ভাবনা আমি খুব বেশি দেখতেছি। সম্মানিত দর্শক, ঠাকুরগাঁও এক আসনের কোনো দর্শক যদি থেকে থাকেন তাহলে আপনারা কমেন্ট করতে পারেন যে এই ঠাকুরগাঁও এক আসনে আসলে কে বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাকি দেলোয়ার হোসেন? কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।